হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওটা দেখে মানে টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারতেছেন কি ভিডিও আজকে। আজকে আমি অনেক দিন পরে আমার ব্যাগটা পরিষ্কার করতে আসছি। কেন জানেন? এই ব্যাগটা নিয়ে আমি বাবার বাড়ি অমুক জায়গায় সমুক জায়গায় সব জায়গায় ক্যারি করি, কিন্তু আমি সবসময় এটার ভিতরে এটা ওইটা সবসময় নিয়েই থাকি, কিন্তু খালি ওজন হইতেছে, মানে প্রায় এটার ওজন মনে হয় 4, 5, 6 কেজি হয়ে যাবো। এতটুকু ব্যাগে এত ওজন কেন লেগে আমি বুঝতেছিলাম না। আর এটার ভিতরে প্রচুর মেকআপ টেকআপ বইরা মানে ফেলছি, এরকম একটা অবস্থা। এখন আমি আপনাদের সামনে আজকে দেখামু এই মেকআপ টেকআপ কী কী আছে। দেখেন, জাস্ট একটা ছোটো ব্যাগের মানে সামনের যে একটা চেন আছে ওইটার ভিতর থেকে কত কি বের হইছে। আর এখানে একটা জিনিস আছে, ওই যে ব্রেসলেটটা আমি হাতে দেখাইলাম, এটার অনেক বড় একটা কাহিনী। বিয়ের আগে আমাকে এমন একটা ব্রেসলেট আমার জামাই দিছিল, তারপরে এই ব্রেসলেটটা আমার ফুফাতো ভাই চুরি করে নিয়ে গেছে, এই জন্য সেম আর একটা এরকম কিনে রাখছি। আর এদিকে দেখেন এই যে সেন্ট, তারপর একটা সানস্ক্রিন, তারপর হচ্ছে আইলাইনার, তারপর একটা মেকআপ, আর সব থেকে ফেভারিট যেটা হচ্ছে আমার একটা বিয়ের আগে আমার হাজব্যান্ড আমাকে এটা গিফট করছিল, একটা আতর বা সেন্ট বলতে পারেন। আমি 10 বছর আগের এটা জিনিসটা, কিন্তু আমি এখন পর্যন্ত সেন্ট একটু ভিতরে নাই, কিন্তু গ্রানটা আছে আর হচ্ছে বোতলটা আছে, আমি এই জন্য এখন পর্যন্ত রাইখা দিছি। আর এদিকে এত পরিমাণ গরম, আমি গরমের মধ্যে আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করতেছি। যাই হোক, যদি আমার পেজটা ভালো লাগে, ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন, পাশে থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এদিকে দেখেন, এই যে দেখেন কত সুন্দর করে মানে আমি সব জিনিস বের করতেছি। এদিক দিয়ে একটা ব্লাশন বের করলাম, এদিক দিয়ে একটা চার্জার মানে কেবল, যাই হোক মানে কত জিনিস যে বের করতেছি এটা আর বলার মতো না। এটা কি আমি নিজেও বুঝতেছি না। একটা ব্রেসলেট মানে কি যে বসছি দেখেন, খালি আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখেন, মানে কি কি আছে। একটা মানুষের ব্যাগে এত কিছু থাকে, আর লাস্ট পর্যন্ত এটা কি বাইর হইলো আমি এটাই বুঝলাম না। লাস্টে এটা মানে লাস্ট পর্যায়ে গিয়ে এটা কি বের হইলো, মানুষের ব্যাগে এগুলো এটাও থাকে, মানে এটা দেখেন কি বের হয়। তারপর দেখেন অনেকগুলো আমি কানের দুল বের করে লাইছি, মানে এগুলো আমি পরি না, কিন্তু সবসময় ব্যাগে পইরা তাহে ব্যাগে রাখি, যে কখন জানি কোনে লাগে, বাপের বাড়িতে যাই সব জায়গায়। আর এই দেখেন ছোটো একটা মানে ফাউন্ডেশন, এটা সব কিছুর মধ্যেই মানে খুব ভালো, খুব বেস্ট আমি মনে করি আমার জন্য। মনে করেন চোখের নিচে কালি পড়লে বা অন্যান্য মুখে ব্রণ টন থাকলে মানে এটা লাগাইলে একদম শেড সুন্দর হইয়া মেরে ই হয়ে যায়, বুঝছেন, একদম সুন্দর হয়ে যায় আর কি। যাই হোক, আমি ভিডিও করতে গেলে মানে ভিডিও করার সময় সব কথা মনে আসে, কিন্তু ভয়েস দিতে গেলে না আমি অনেক কিছু ভুলে যাই। তারপর আরেকটা আইশ্যাডো মানে সরি মেকআপ বের করলাম, আর এদিক দিয়ে একটা আইশ্যাডো বের করলাম, এদিক দিয়ে ব্লাশ বের করতেছি, মাথার ব্যান্ড, মানে এইগুলা যা যা লাগে মেয়েদের জিনিস, তা একটু হাসি দিয়ে লই। তারপর হচ্ছে এদিকে একটা হচ্ছে মাথার যে ক্লিপগুলা, তারপরে এদিকে দেখেন এখন বের হইব লিপস্টিক, হ্যাঁ লিপস্টিক। আর এদিক দিয়ে হচ্ছে একটা লোরালের সুন্দর ভালো একটা ফাউন্ডেশন।
আর এদিকে দেখেন আমি কি পরিমাণ লিপস্টিক বের করতেছি, আর আমার খুব পছন্দের, আমি কিন্তু অনেক গাঢ় টারো কালার পছন্দ করি না লিপস্টিক, আমি সবসময় নুড কালার, পিঙ্ক কালার, তারপর হচ্ছে মানে এগুলা কালারের মধ্যে খুব ভালো লাগে সবসময়। আর এদিকে একটা ঘড়ি বের করছি। আর এদিকে দেখেন এক সুন্দর একটা আংটি আমি হাতে দিয়ে লইলাম। এদিকে মাথার ব্যান্ড, মানে এতটুক একটা ব্যাগে যে এত কিছু ক্যারি করা যায় এবং কি এত কিছু থাকতে পারে, এটা তো অবিশ্বাস্য, অবিশ্বাসযোগ্য, এরকম না। আরেকটা লিপস্টিক বের করলাম, ওটা খুব আমার ফেভারিট একটা লিপস্টিক, সবগুলাই। যাই হোক, তারপরে দেখেন এত কিছু কেমনে বের হইতে পারে। লাস্ট পর্যন্ত দেখেন এটা কি জানি একটা কি নাট বের হইছে লাস্ট পর্যন্ত। যা ওই দুইটা তিনটা খালি করলাম। এখন এই যে যেটা সব সময় লাগে এনআইডি কার্ড, মানে স্মার্ট কার্ড, সবাই যেটা সবসময় লাগে, আমি সবসময় ব্যাগে রাখি, কারণ রাস্তাঘাটে যদি মারা টারা যায় তাহলে মানুষ চিহ্ন দেখাইতে পারবো, বাড়িতে দিতে পারবো বা যোগাযোগ করতে পারবো। এদিকে ছোটো ছোটো পকেটটির মধ্যেও দেখেন কি সুন্দর করে জিনিস রাখা আছে। একটা হচ্ছে ইয়া কি জানি আতর, এটা মনে হয় বাহিরের একটা আতর, আমার জামাই রেখে এটা জানি দিছিল মনে নেই। এদিকে একটা খুব সুন্দর লিপ লাইনার বার, সরি ইয়া বার করলাম, লিপ জেল বার করলাম। এদিকে একটা দেখেন ইয়া এটা কি জিনিস বের হইছে, মানুষের সাজুগুজুর ব্যাগ থেকে কি এগুলা বের হয়, আমি তো অবাক।